আমাকে এখন বিরিয়ানি খেতে কেন ভালো লাগে না, কেন ভালো লাগে না সেটা আপনাদেরকে জানাবো। এর পিছনে একটা কারণ আছে, আমার জীবনের গল্প থেকে আপনাদেরকে শোনাই, যেটা আপনাদের জানা মানে প্রয়োজন। মূলত সালটা যখন দু হাজার সতেরো, তখন আমি মানে অনেক বয়স, তখন আপনার ধরলেন চোদ্দো কি পনেরো বয়স হবে আমার। সে সময় আমি দোকানে মানে জাহাঙ্গীর, মোহাম্মদ জাহাঙ্গীর আলম, আমার যে গুরু, আমাকে যে শিক্ষা শিখিয়েছে কম্পিউটার সব কিছু, তো তার দোকানে আমি তখন নতুন নতুন যাই। এবং তখন আমি আর ওই কাকা দুজন মিলে সবসময় বসে থাকতাম। মানে দোকানে তখন সেরকম কাস্টমার ছিল না, নতুন অত। তো আমরা দুজন মিলে দুই চাচা ভাতিজাতে কাজ করতাম, শিখতাম, ঘুরতাম, দুজন মিলে চলে যেতাম, ফাঁকা টাইম ছিল। সে সময় যা টাকা ইনকাম হতো দুই চাচা ভাতিজাতে বিরিয়ানি খেলতাম। আর ওই জাহাঙ্গীর কাকা বলতো যে ভাতিজা এখন খাওয়ার সময় খেয়ে নি, যদি এমন সময় আসতে পারে যে সময় দেওয়া হলো বিরিয়ানি খেতে পারছি না। যেমন এখন ধরলেন চারিদিকে যুদ্ধ চলছে, ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধ, তারপরে আপনার রাশিয়া ইউক্রেন যুদ্ধ, চারিদিকে কি ওখানে না খাওয়া দাওয়ার আছে, একটু একটু অন্ন খেতে পেলেই যথেষ্ট তাদের, তারা তাদের মানে তারা ধরলেন খাবার পাচ্ছে না। তো সেই পরিস্থিতি যেন ভারতে না চলে আসে। এবং মানুষের যতদিন বয়স বাড়ে তত খাবারের চাহিদা কমতে থাকে বা সুগার প্রেশার সব হয়ে যায়, তখন আপনার ধরেন খাওয়ার কন্ট্রোল রাখতে পারে না, তার জন্য বিরিয়ানি খাওয়া শুরু। তারপরে যখন আদা মানে আপনার ওই কাস্টমার জাহাঙ্গীর কাকার দোকানে আসতে শুরু করলো, আমরা যখন কাস্টমার আসতে তখন আমরা দুই চাচা ভাতিজাতে ডেলি বিরিয়ানি খেতাম, ডেলি মানে বিরিয়ানি ধরলেন প্রত্যেক দিন বিরিয়ানি হতো। তো এত বিরিয়ানি খাওয়া খেয়েছি। তো এখন বিরিয়ানি মানে খেয়ে যদি খাওয়ার সময় কেউ বলে তো খেয়ে নিই, তারপরে কিন্তু মনে হয় যে কী খেয়ে নিলাম, মানে বিরিয়ানির প্রতি অতটা মানে আগ্রহ নেই বিরিয়ানি খাওয়ার প্রতি। তো বন্ধুগণ, আমার সাথে হয় কিনা জানি না, আপনারা বলবেন। বিরিয়ানি খাওয়ার পর কিন্তু আমার দুই চোখ জ্বলে, কী কারণে? আমি যতবারই বিরিয়ানি খেয়েছি দু চোখ কিন্তু মানে খুব জ্বলে, এটা কী কারণে হয় আমার জানা নেই, আপনারা জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। তো এই মুহূর্তে ওই জন্য ধরলেন বিরিয়ানি এখন যদি কেউ বলে তো মানে খেতে ইচ্ছা করে না, আর খেলে সব সময় হাফ প্লেট বিরিয়ানি খায়, ফুল প্লেট খায় না। কারণ ফুল প্লেট খেলে মনে হবে যে স্বাদটা মরে যায়, হাফ প্লেট খেয়ে যে একটা আনন্দ যে হ্যাঁ কিছু খেলাম, আর যখন ফুল প্লেট ভরপেট খেলবো তখন মনে হবে যে না ভাই ভালো লাগে না। এই না যে কিনতে পারবো না, কেনার টাকা আছে, কিন্তু হাফ প্লেট খাই, কারণ হাফ প্লেট খেলে পরে মনে হয় যে হ্যাঁ একটা টেস্টি জিনিস খেলাম। তো আপনাদের অভিজ্ঞতা কেমন বিরিয়ানি নিয়ে অবশ্যই কমেন্ট করে জানান। আমার তো এখন বিরিয়ানি ধরলেন ভালো লাগে না খুব, মানে অত ইন্টারেস্ট নাই বিরিয়ানির প্রতি। তো যাই হোক, আপনাদের কেমন লাগলো আমার এই আজকের এই গল্পটা, কারণ আমার জীবন থেকে যেটা বললাম আপনাদেরকে, শেয়ার করলাম আপনাদের সাথে আজকের ব্লগটা, আপনাদেরকে জানালাম যে কেন আমার বিরিয়ানি এখন অতটা পছন্দ হয় না খেতে। প্রথম মানে খুব ভালো লাগতো, এক সময় কেনার টাকা ছিল না, তা তখন মানে বিরিয়ানির প্রতি একটা আলাদা চাহিদা ছিল, কিন্তু এখন কেনার টাকা আছে কিন্তু চাহিদা সেরকম নাই, বা ধরলেন অনেক খেয়ে খাওয়া হয়ে গেছে তার জন্য। যাই হোক, এটা কমেন্ট করে জানাবেন যে কি কারণে এরকম ঘটনাটা হচ্ছে, মানে চোখটা জ্বলছে। যাই হোক, তো আপনাদের ভালো থাকুন, সুস্থ থাকুন, এবং যেটুকু খাওয়ার বয়স আছে অবশ্যই খেতে হবে। না খেলে পরে এক সময় এমন আসবে যে হয়তো পস্তাবেন যে খেলাম না কেন। তো অবশ্যই যেটা যেটা ইচ্ছা আপনারা অবশ্যই খেয়ে নেবেন, কারণ এই জীবন ধরলেন সবসময় মানুষের পরিস্থিতি ঠিক থাকে না। যেমন বললাম যুদ্ধের কথা, যে যুদ্ধে তারা এখন দুটো অন্ন পাওয়ার জন্য কাতরাচ্ছে, আর আমরা এখানে কত ভালো ভালো জিনিস খাচ্ছি ধরলেন। তো সেই মুহূর্তে সেই মুহূর্ত আসার আগে জীবনে যা শখ সাধ আছে মিটিয়ে নেন। দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো ভ্লগে, ততক্ষণের জন্য দেখা হচ্ছে।